হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার পেয়ারা বাগানটিতে কীরকম ফলন এসেছে সেগুলোই আর কি। তো গত জুলাইয়ের আঠারো তারিখে গাছপালার যত্ন নিয়েছিলাম, কিভাবে বেশি করে জোপালো করতে হয় সেটাও শেয়ার করেছি গাছটিতে, ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি জোপালো হয়েছে। আগাগুলো ভেঙে দিলেই আপনার গাছ একদম জোপালো হয়ে যাবে। তো মাশাআল্লাহ এই নতুন আগাতে ডালগুলাতে যত নতুন করে বের হবে সবগুলোতে পেয়ারা সহ বের হয়। এটা হচ্ছে পেয়ারা গাছের যত্নের হ্যাঁ মানে রহস্যটা এটাই। আপনি এই যে দেখুন, এই যে নতুন ডালগুলোতে পেয়ারা আসবে, ওই যে উপরে ওই যে পেয়ারা। তো মাশাআল্লাহ পেয়ারা এখন আসতেছি। এই যে এখানেও পেয়ারা ছোট ছোট। আর যারা ভয় পান পেয়ারার ডালপালা কাটতে তাদেরকেই বলছি ভয় পাবেন না। আপনি গাছের এই যে আগাটা ধরে এই জায়গাটা ভেঙে দিবেন, তাহলে এখানেই আর তিন চারটা ডালা সহ বের হবে এবং সেটার সবগুলোর মধ্যে পেয়ারা নিয়ে বের হবে। এখানে কয়েকটি গাছ আছে বীজ থেকে করা, যেমন এই গাছটা, এই গাছটা, এই দুটা গাছে এখনো আমার ফলন আসেনি, আসবে হয়তো বা আশায় আছি। আর এই গাছটিতেও প্রচুর পরিমাণে পেয়ারা এসেছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। যে দেখা যাচ্ছে প্রত্যেকটা ডালে ডালেই পেয়ারা আসবে এখন। যে পেয়ারা। আর শিম গাছগুলোর কথা কি বলবো, সব ঝরে যায়। এত হিট এখনো পর্যন্ত, আর আছে এক মাস বাকি, তারপরেও হিট কমে না। নাইনটি ফাইভ ডিগ্রি হয়েছে কিন্তু তারপরে হিট। আর আমার এই গাছটিতে মানে প্রচুর পরিমাণে পেয়ারা ধরতো, এবছর এখনো ফুল আসেনি। কারণ হচ্ছে আমি টবটা চেঞ্জ করেছিলাম, চেঞ্জ করেছি গত মাসে। তো চেঞ্জ করলে ওদের একটা মানে সিস্টেমের মধ্যে একটা মানে ব্যাঘাত সৃষ্টি হয়, যেটা এটা সেট আপ হতে টাইম লাগে, যার জন্য দুই তিন মাস লেগে যায় একটা গাছ নাড়ালে, এই জন্য তাদের তখন ফলন হয় না। তো সেই আর কি, হয়তো ফুল আসে যাবে কিছুদিনের মধ্যে। প্রচুর পরিমাণে ফুল আসতেছে অন্যান্য টবগুলোর মধ্যে। এই যে দেখুন, এই যে ভিতরে ভিতরে পেয়ারা শুধু, যে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই যে এখানটাতেও এই যে ফুল, যে নতুন ডালার মধ্যে ফুল থাকে, এই যে পেয়ারা ফুল এগুলো ওই যে ভিতরে দেখাচ্ছি, এগুলো সব পেয়ারার ফুল। এই জন্য নতুন যত ডালপালা বের হবে এগুলোর মধ্যে ফুল ফুল নিয়ে বের হবে। ওই যে ভিতরে পেয়ারা দেখতে পাচ্ছেন হয়তোবা। এই গাছটিতে মাশাআল্লাহ অনেক পেয়ারা এসেছে। আর ওখানে এই গাছটিতে বড় হয়ে গেছে পেয়ারাগুলো। এটাতে সবচাইতে বেশি পেয়ারা ধরেছিল, সবগুলো ঝরে গেছে হিটের দরুন। এই যে বড় বড় পেয়ারা এটার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো উপরে আছে, আরো যে ছোট ছোট আছে এই গাছটিতে, যে উপরে পেয়ারা আছে দেখাচ্ছি। যে এগুলো থেকে দুবার আমি পেয়ারা হারভেস্ট করতে পারি। যত্ন যদি সময় মতো আমরা না দেই তখন আবার পেয়ারা ধরে না, কেননা আমাদের ডালাস এরিয়াতে ভীষণ হিট যায়, যার জন্য আমরা ফলনগুলো সঠিক সময়ে পাই না। যত্ন নিলে আবার কিছুটা হলেও পাই। এটা আমার বড়ই গাছ, বাংলাদেশি জাতের বড়ই গাছ, ফুল আসবে কিছুদিনের মধ্যেই। এই সময়ই তার ফুল আসে, মানে দেশি স্টাইলে, সে চেঞ্জ হয়নি এখনো। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা, ভিতরের বাড়িতেও অনেকগুলো সজনে ডাঁটা গাছ আছে। বাংলাদেশি লেবু, এলাচি লেবু গাছ বীজ থেকে করেছিলাম। এটা খুবই সুঘ্রাণ এই পাতাগুলোতে, পাতা খেলেই হবে। আর আরেকটা সারপ্রাইজ আছে আমার, এটা হচ্ছে বাংলাদেশি বড়ই গাছ। আর এটার মধ্যে আমি আমেরিকান জুজুবি বড়ই, যেটা অনেকে এটাকে চাইনিজ বড়ই বলে, এটার কলম করেছি। আমি খুবই এক্সাইটেড এটার বিষয় নিয়ে, মানে এটা কিভাবে হলো, জীবনে ফার্স্ট কলম করা ডালটা হয়েছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, এটা বেঁচে থাকুক দোয়া করি। আর এখানটাতে করেছি, এখনও এটাতে ফুল আসে, কুড়ি আসেনি, গাছের কুড়ি। তো আসলে হয়তোবা এই পাশটাতে ধরবে আর কি। আমিও ট্রাই করব এই পুরাটা গাছকে জুজুবি গাছ করে ফেলবো। জুজুবি প্রচুর ফলন দেয় এবং খেতে খুবই স্বাদ। আমি যে ভ্যারাইটিটা এনেছি, তো ইনশাল্লাহ এটার মধ্যে কলম করে যেহেতু সাকসেস হয়েছি, তো নেক্সট থেকে আরও ট্রাই করব এই গাছগুলাতেও। যেহেতু এগুলো তো লেটে ফল আসে, তো কলমের গাছে নাকি বেশি ফলন আসে সেটা শুনেছি আমি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার পেয়ারা বাগানটি। তো সবাইকে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।